দেশের আলোচিত সমালোচিত body builder Jahid Hasan Shuvo এবার যৌন বিজ্ঞাপনে। বছর দেড়েক আগে পুরস্কারে লাথি মেরে দেশ জুড়ে ভাইরাল হয়েছিলেন বডি বিল্ডার জাহিদ হাসান শুভ। একটি অনুষ্ঠানে শুভকে দ্বিতীয় ঘোষণা করা হলে তিনি তা মেনে নিতে পারেননি। পুরস্কার হাতে নিয়ে মঞ্চ থেকে নেমে পুরস্কার ছুঁড়ে মেরে তা লাথি মেরে উড়িয়ে দেন। তিনি দাবি করেন, পার্শিয়ালিটি করে তাকে দ্বিতীয় করা হয়েছে। এরপর থেকেই জাহিদ হাসান শুভকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকতে দেখা যায়। বিভিন্ন সময়ে শরীর চর্চা সহ বিভিন্ন পোস্ট দিয়ে নজরে আসেন নেটিজেনদের। সেই থেকেই যেন জাহিদ হাসান শুভর পরিচিতি বাড়তে থাকে। এবার যৌন বিজ্ঞাপনের পোস্টারে দেখা মিলল এই বডি বিল্ডারের। সেখানে লম্বা, মোটা ও স্থায়ী সমাধানের কথা বলা হয়েছে। এ নিয়ে সামাজিক মাধ্যমে পড়েছে শোরগোল। অনেকেই বলছেন, শেষমেশ এরকম একটি বিজ্ঞাপনে জাহিদ হাসান শুভকে দেখা যাবে তা মেনে নিতে পারেননি তার বন্ধুবান্ধব ও পরিচিতরা। এদিকে শুভ দাবি করেন, তার অনুমতি ছাড়াই তার ছবি ব্যবহার করেছে বিজ্ঞাপন প্রতিষ্ঠানটি। টাঙ্গাইলের মধুপুর উপজেলার বিভিন্ন খাম্বা ও দেয়ালে ঝুলছে সেই পোস্টার। জাহিদ হাসান শুভ নিজেই সেই ঠিকানায় যোগাযোগ করে সরাসরি সেই কোম্পানির চেম্বারে গিয়ে জানতে চাইলে ওই কোম্পানির কর্মরত কর্মচারীরা জানান, তিনি না বুঝে বডি বিল্ডার শুভর ছবি বিজ্ঞাপনে দিয়েছে। এরকম বডি বিল্ডারের ছবি দিলে নাকি ওষুধ ভালো চলে। একটা পর্যায়ে বডি বিল্ডার শুভর মারমুখী অবস্থান দেখে ওই কর্মী কান ধরে ক্ষমা চান। পরবর্তীতে এ ধরনের ভুল আর করবেন না।
আমি মাফ করেছি, পাবলিকের কাছে মাপ চান। আমার একটা ফ্যান বেজ আছে।
বলছি ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না, ঠিক আছে?
বলছেন।